সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা ৩২ লাখ। দেশটিতে বাংলাদেশের কর্মীদের যেমন চাহিদা বাড়ছে, তেমনি কর্মীরাও যাচ্ছেন ব্যাপক হারে। মধ্যপ্রাচ্যের ধনী ও প্রভাবশালী এই দেশটিতে তৈরি হচ্ছে নানান মেগা প্রকল্প। সেই কারণে দেশটিতে অদক্ষ দক্ষ কর্মীর চাহিদা তৈরি হচ্ছে দিনকে দিন। ৩ মাসের ইকামা নিয়ে সৌদিতে যাওয়া অদক্ষ কর্মীরা কাজে বেকার হয়ে পড়ার খবর জানা গেলেও ভিন্ন চিত্রও আছে। সৌদি প্রবাসীরা জানাচ্ছেন, বাংলাদেশ থেকে যাওয়া কাজ জানা দক্ষ কর্মীরা কেউ বেকার থাকছেন না, তাদের কাজেরও অভাব নেই।
সৌদি আরবে এস্টাবলিশমেন্টের জন্য প্রবাসী শ্রমিকদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার কারিগরি প্রশিক্ষণ থাকা দরকার। যারা কারিগরি প্রশিক্ষণ নিয়ে এখানে আসছেন তারা কেউ বেকার নেই, এবং কারিগরি প্রশিক্ষণ নিয়ে যারা আসছেন তারা এখানে আপনার যে কোনো সময় কাজের জন্য এখানে অন্য হয়ে ঘুরতে হয় না বা কাজের জন্য তাদের চিন্তা করতে হয় না।
সৌদি আরব হাতে নিয়েছে ভিশন 2030 প্রকল্প, চলছে মেগা কর্মকাণ্ড। তাছাড়া ২০৩৪ সালে সৌদিতে অনুষ্ঠিত হবে ফুটবল বিশ্বকাপের আসর। ফলে নানান কাজের সুযোগ তৈরি হচ্ছে প্রতিনিয়ত। সুনির্দিষ্ট কিছু কাজ শিখে দক্ষতা অর্জন করে গেলে সৌদিতে ভালো বেতনে কাজ পাওয়া সম্ভব।
সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কার্পেন্টার, তারপরে আপনার দক্ষ কম্পিউটার যারা জানেন ওরা, নার্স, ওয়েল্ডিং, এই ক্যাটাগরির লোকগুলোর এখানে সবচেয়ে বেশি ডিমান্ড আছে সৌদি আরবে। এই কাজগুলো যদি শিখে এখানে আসেন তাহলে এখানে ভালো বেতনে চাকরি করার সুযোগ আছে বাংলাদেশে, এবং অল্প দিনে আপনার কেরিয়ার আপনি গড়তে পারবেন।
পাশাপাশি আরবি ও ইংরেজি ভাষা জানলে কর্মীর সুনাম বাড়ে, ভালো বেতনে কাজের সুযোগ তৈরি হয়। এমনটা জানিয়ে সৌদি প্রবাসী সাংবাদিক আবুল বশির মাইগ্রেশন কনসার্নকে জানালেন, সৌদি যাবার আগে আরবি অথবা বিশেষত ইংরেজি রপ্ত করা প্রয়োজন।
পার্শ্ববর্তী ইন্ডিয়া, তারা কিন্তু আপনার ইংরেজিতে পারদর্শী, ফিলিপিনে যারা আছে তারা ইংরেজিতে পারদর্শী, যার জন্য ওদের এখানে যে আপনার চাকরির যে অবস্থা, তাদের মান উন্নয়নের যে পরিস্থিতি সেটা খুব উদ্বেগ। কারণ ইংরেজি জানা আপনার একটা ছেলে, আপনার যদি সে ভালো ইলেকট্রিশিয়ান হয়, ভালো দক্ষ শ্রমিক হয়, আর যদি তার পাশাপাশি সে ভালো ইংরেজি জানা লোক হয়, তাহলে এখানে সে তার পারফরমান্স দিয়ে সে একটা ভালো অবস্থান এবং ভালো জায়গা সৃষ্টি করতে পারবে বলে আমি মনে করি।
জনাব বশির জানালেন, সৌদিতে বাংলাদেশিদের পরিশ্রম ভালো চোখে দেখে সৌদি সরকার। মেধা আর পরিশ্রমের মিশেলে সৌদিতে বাংলাদেশিরা ব্যবসা করেও সফল হচ্ছেন।
আপনি দেখেন অনেক প্রবাসী বাংলাদেশি এখানে ইনভেস্টমেন্টের শরিক হচ্ছে এবং ইনভেস্ট করে এখানে ভালো অবস্থান সৃষ্টি করছে। অনেকেই আপনার অনেক প্রতিষ্ঠানে কর্ণধার হিসেবে কাজ করছে। অনেক প্রবাসী বাংলাদেশি এখানে ইনভেস্টরের যে সৌদি সরকার ভিশন 30কে সামনে রেখে এখানে প্রবাসীদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন। তারা চান যে যারা প্রবাসী আছেন তারা এখানে বিনিয়োগ করুন।
প্রবাসী সাংবাদিকরা জানালেন, সৌদিতে কর্মীরা যাচ্ছেন, কেউ কেউ বিনিয়োগ করছেন, বাংলাদেশিদের জন্য বিপুল কর্মসংস্থান তাতে তৈরি হচ্ছে। তাই দেশটির আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে দেশের সব কর্মীদের, তা না হলে এই পুরো কার্যক্রম হুমকির মুখে পড়বে।